হাই ডিয়ার, কি অবস্থা সবার? যারা গ্রামে খুব কম খরচে একটা রাজকীয় বাড়ি তৈরি করতে চান, আজকের এই ডিজাইনটি তাদের জন্য। দেখেন, এই বাড়িটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সামনে বড় একটা পোর্চ রয়েছে এবং খুব সিম্পলের মধ্যে তৈরি করা হয়েছে। আপনাদের যাদের চাহিদা ভিন্ন তারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন আপনারা কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান, কয়টা বেডরুম দিয়ে বাড়ি তৈরি করতে চান। চলেন আমরা একটু 2D floor প্ল্যানটা ভালো করে দেখি। দেখেন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. Total হচ্ছে আমাদের 1247 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। একদিকে রয়েছে 34 ফিট 1 ইঞ্চি এবং অন্যদিকে রয়েছে 32 ফিট 8 ইঞ্চি জায়গা। সামনে বড় একটা পোর্চ পাবো, ভেতরে প্রবেশ করলে আমরা মাঝখানে কিছুটা জায়গা পাবো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য, এবং চার কোণার হচ্ছে চারটা বেডরুম পাবো, একটা কিচেন থাকবে, একটা সিঁড়িঘর থাকবে উপরে ওঠার জন্য, এবং দুইটা টয়লেট থাকবে, একটা কমন একটা অ্যাটাচ। এই বাড়িটি সেম ডিজাইনে যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে 35 থেকে 37 লাখ টাকা। আপনাদের রুচি এবং চাহিদা ভিন্ন হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, এবং বাড়ির ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যদি পছন্দ না হয় তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন এবং হচ্ছে একটা ডিসলাইক দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।